320 জন নবীর ওয়াজ দেয় মাত্র 320, আর হামাকের খাওয়া আছে। আল্লাহ বলল যে ওয়াজ দেয়া ইসলামের উন্নয়ন হবে না, এই জন্য আপনাকে মক্কা ছাড়া লাগবে। মক্কা ছাড়া লাগবে, কারণ ওয়াজ দিয়ে হবি না, ওয়াজের সাথে আরো কিছু যোগ করা লাগবে। আজকে বক্তাদের কাছে ওয়াজ আছে আর নেতাদের কাছে আইন আছে। জোরে কোন কথা ঠিক কিনা? নবী যখন মক্কায় ওয়াজ করেছে তখন নবী ছিলেন মোহাম্মদ রাসূলুল্লাহ আর নেতা ছিল আবু জেহেল। জোরে কোন কথা ঠিক কিনা? নেতা আবু জেহেল, নবী হচ্ছেন বক্তা। আজকে বাংলাদেশে আমরা যেরকম বক্তা আর নেতা কারা, নাম কোয়া লাগবে না, খালি ধরে নেন, কোনো লাভ হবে না। প্রতি গ্রামে গ্রামে 10 টাকার ওয়াজ দেওয়া কাম হবে না, কারণ নেতার নীতির পরিবর্তন করা লাগবে, ভালো মানুষকে নেতার আসনে দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আমি একবার বলছিলাম যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানে ভোট করব। আমার সাথে যে সাহাবি থাকে উনি লাফ ধরে নাউজুবিল্লাহ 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 তিনবার কছে। নাউজুবিল্লাহ কি? কয় হুজুর খবরদার, আপনি ভালো মানুষের খারাপ জায়গা যান যান না। আমি বললাম তোরে কে কইছে জায়গা খারাপ? জায়গা আসলেই ভালো ছিল, কিন্তু খারাপ মানুষ যে জায়গাটা খারাপ করে দিল। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো পৃথিবীর কোনো জায়গার দোষ আছে? এ কথা কোন জায়গার দোষ আছে? আজকে মসজিদে ভালো মানুষ গেছে বলে মসজিদ ভালো হয়ে গেছে, কিন্তু সংসদে ভালো মানুষ যায়নি বলে সংসদ ভালো হয়নি। জোরে কোন কথা ঠিক কিনা? তো ভালো মানুষগুলোই তো পাঠান লাগবে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিবেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, মুমিন কারা? আমার সামনে যারা বসে আছেন আমরা সবাই মুমিন। জোরে বলেন সবাই কি? কথা কয় না। যারা বলবেন না তারা কি অন্য ধর্মের লোক? না আশেপাশে হয়তো হিন্দু থাকতে পারে, তা আপনাদের কি সেই দলের লোক নাকি? তো কথা কন না কেন? আপনার দুই কান্দের ফেরেশতা কি লিখবি? এই যারা কথা বলতে, যারা মুমিন কইছে ডান কান্দের ফেরেশতা লেগে ফেলে দিল, সুবহানাল্লাহ কন না কেন? আর যারা জবান বন্ধ করে আছে, তখন ফেরেশতা বলতেছে আল্লাহ এই শালা তো মুখ খোলে নাই কি? তখন আল্লাহ বলতেছেন অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মুমিন বলার সময় যারা জবান খুলে মুমিন বলল না, এরা আল্লাহ বিশ্বাস করবে, আখিরাতকে বিশ্বাস করবে, এরপরও আমি আল্লাহ বলতেছি এরা মুমিন না।
এরা মুমিন নয়। কারণ জবানে প্রকাশ করতে হবে, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান। জোরে কোন কথা ঠিক? আগে আগে কি ইকরার বিল লিসান, এটা লিসান মানে জবান, জবান দিয়ে আপনাদের বলা লাগবে। আমি যেই বলবো আমরা কি, সকলে বলবেন মুমিন। বলতে পারবেন না ভাইজান? মুমিন কারা এই বিষয়টা বোঝানোর জন্যই বলতেছি। ওমর ইমান গ্রহণ করছো কয় বছরে? বলে 27 বছরে। ইমান গ্রহণ করার আগে তুমি কি ছিলে সেইটা বলতে গিয়া মরুভূমির মধ্যে হযরত ওমর কাঁদতেছে, মনে আছে না ভুলে গেছেন? সাহাবীরা বলতেছে, আমির আল মুমিনিন, আপনি ছোট বাচ্চার মতন কেন কাঁদতেছেন? ওমর ফারুক বলে, তাহলে শোনো, আমি যখন ছোট ছিলাম আমার বাবা আমাকে 50টা উট দিয়ে বলতো, ওমর এই 50টা উট তোমার হাতে দিলাম, তুমি উটটারে খাওয়ানোর পরে আবার সন্ধ্যার সময় বাড়িতে নিয়ে আসো। আমি সন্ধ্যার সময় উটগুলো যখন বাড়িতে নিয়ে গেলাম, আমার বাবা বলতেছে, ওমর তোমার মাথার মধ্যে উটের লাত দেখতেছি, পেশাবের গন্ধ পাই, খবর কি? উট কয়টা আনছো? গুনে দেখে 40টা উট নিয়ে আইছে, আরো 10টা ছাড়া পড়ছে। ওমর তোমার গায়ে উটের লাত দেখতে পাই, পেশাবের গন্ধ পাই, তার কারণ কি? বলে, বাবা উট চড়াইতে চড়াইতে আমার ঘুম ধরেছিল, ওই বালির মধ্যে ঘুমায় গেছি, উট পেশাব করেছে, সেই পেশাবের ছিটা ফোঁটা আমার শরীরে পড়েছে, আমার মাথার চুলের মধ্যে ঢুকছে। যে ওমর একদিন 50টা উট নিয়ে যায় 40টা উট ফেরত আনতো, তার মাথার চুলের মধ্যে উটের লাত পাওয়া যাইতো, পেশাব পাওয়া যাইতো। আজকে সেই ওমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতাই নয়, শুধুমাত্র ঈমান গ্রহণ করার ওসিলা। ওমর 27 বছর তুমি কি ছিলে? বলে আমি কাফের ছিলাম। আবু বকর বলে, ওমর আমি 35 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। ঈমান গ্রহণ করার আগে আমি আবু বকর কাফের ছিলাম। তোমার জীবনে 27 বছর তুমি কুফুরে হালে কাটাইছো, আমার জীবনের 35 বছর আমি কুফুরে হালে কাটাইছি। আর যেই দুইটা সন্তানকে তুমি বেয়াদব বলতেছ, এ হাসান হোসাইন জন্মসূত্রে জান্নাতি হয়ে জন্মেছে। ওমর ফারুক বলে, আবু বকর ভাই, এই চিন্তা তো আমি কোনোদিন করি নাই। আজকে আমার সামনে যারা বসে আছেন, আপনারা কি এই চিন্তা করছেন যে আল্লাহ আমাদেরকে জন্মসূত্রে মুসলমান হিসাবে কবুল করেছে? এই জন্য প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা করার একটা কারণ হলো আল্লাহ আমাদেরকে বিশ্ব নবী, ধরে কি নবী?
উম্মত করেছেন। এই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীরা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করছেন। এই জন্য আমার সঙ্গে সকলে একটু গুনগুন করে বলবেন, নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর। সবাই বলল না, মানে খুশি না? এই নবীর উম্মত হওয়ার গেলে দাঁড়িয়ে দেওয়া লাগবে, মাথার টুপি দেওয়া লাগবে, খুশি না? এরা যুবকেরা খুশি না? তাহলে শেষের কথাটা তার তরে শুকুর, মুরব্বী মানুষ কইল, আমার ভাই কইল হাজার বার। আসলে গজলটা লেখছে তখন হাজারের একটা দাম আছিল। বর্তমানে বাংলাদেশে হাজারের কোনো খাওয়া নাই। এই জন্য আমরা হাজার লাখ বলবো না, আমরা বলবো কোটি বার। বলতে পারবো না? তার তরে শুকুর কোটি বার। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ দেখেন, এটা কি? আসেন তো, ধরেন, এটা ধরেন ধরেন। আমি তো এরকম ধরছি, আপনার সাথে ধরে পারবেন? দেখছেন, বলছে উজু করা লাগবে। আরে পাগলা, আপনার না হয় শরীর পাক আছে দেখে উজু করবেন, কিন্তু পেশাব করে পানি লাইন ওই কি করবি? কারণ এখানে যদি কেউ থাকে পেশাব করে পানি লাইনি ওক যদি করা হয় ধরেন, দেখছেন, এমন একটা কিতাব আল্লাহ আমাদেরকে দিল যেইটা ধরবার গেলে লা ইয়ামুসসু, এটা স্পর্শ করো না, স্পর্শ করো না, লা ইয়ামুসসু, এটা কখনোই স্পর্শ করো না, ইল্লাল মুতাহহারুন, যতক্ষণ তুমি পবিত্র না হবে। যেই কিতাব ধরতে গেলে পবিত্র হওয়া লাগবে, সেই কিতাব আল্লাহ আমাদেরকে নিয়ামত স্বরূপ দান করেছেন হিদায়াতের জন্য। খুশি না বেজার? তাহলে জবান করে সকল আর একবার বলেন আলহামদুলিল্লাহ। আমার মায়েরা যারা পর্দার অন্তরে আছেন, মা ধৈর্য নিয়ে বসে থাকবেন। আজকে মুমিন সম্পর্কে, মুমিনের গুণ সম্পর্কে, মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা হবে। মুমিনের এক নম্বর বৈশিষ্ট্য হলো ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এই মুমিনরা যখন আল্লাহর জিকির করবে, জোরে কোন কার জিকির? তখন তাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হবে। এই কোরআন কারিমের মধ্যে যত কথা আছে তার মধ্যে মৃত্যুর কথা যখন চলে আসবে, জাহান্নামের কথা যখন চলে আসবে, তখন আপনাদের মনের মধ্যে আনন্দ লাগবে না কষ্ট লাগবে? কথা কয় না, কথা কয় না।
কেন মৃত্যুর কথা যখন আসবে, মৃত্যু বোঝেন না আপনারা? কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহ। পড়েন পড়েন, খালি মরে গেলে পড়লে হবে না, আজকে এখনই পড়েন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এক মরদ মানুষ আমাকে বলতে যে, হুজুর আমার বউ এবার ইলেকশনে দাঁড়াইছে, আমার বউ ভাই চেয়ারম্যান, জোরে কোন কি চেয়ারম্যান, আপনি একটু দোয়া করেন। আমি বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো লোকটা বলতে তো হুজুর এটা তো মানুষ মরলে পড়ে, তা আমার বউ চেয়ারম্যানের দাঁড়াছে, এটা শুনে আপনি বললেন কেন? আপনি একটু দোয়া করে দেন হুজুর। তখন আমি বললাম হাত তোলো, আমি একলা দোয়া করবো কেন, তুমি আমার সাথে খেলে আমিন আমিন করবে। ওই হাত তুললে আমি দেখলাম ওই বাংলা করলে বুঝবার পারবি, এটা আরবিতে মার দেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ মেয়ে মানুষ ভোটর দাঁড়াচ্ছে, ওর জন্য দোয়া। তখন আমি হাত তুললাম, হালাকাতের রাজুলু হিনা আতাতের নেশা, ওই আল্লাহুম্মা আমিন। আমি বললাম মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদার আলা রাজুলু মিনান নিসাই রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। ওই আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমাকে টাকা 500 টাকা পকেটে দিচ্ছে হুজুর, আমি টাকা লাগবে না, যা। কি বুঝতেছেন? হায় হায় রে, মরদ মানুষ ওই থাকতে আর ভোগ দিছে। মুমিন কারা? এক নম্বর বৈশিষ্ট্য হলো যখন তারা আল্লাহর জিকির করবে, এই জিকিরে তাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হবে। এই জিকিরটা সর্বোত্তম আমাদের করা লাগবে। যে কোনো সময় আমাদের মৃত্যু হবে। জোরে কোন কথা ঠিক? কখন হবে? যে কোনো মুহূর্তে মৃত্যু হবে, বিশ্বাস করে বলেন। অনেকে মুখে মুখে কয় বলে, তাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয় না। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরের পাশে দিয়ে হাঁটতেন, ছোট বাচ্চার মতন কাঁদতেন, কবর থেকে নড়তে চাইতেন না। সাহাবীরা বলতেন, ভাই ওসমান, আপনাকে এইরকম কাঁদতে আমরা কোনো সময় দেখি না, যখন কবরের পাশে আপনি কান্দেন। ওসমান গনি বলেন, সাহাবীরা, আমার জীবনের সবচাইতে বড় জিকির হলো এই অন্ধকার কবরে আমাকে যাইতে হবে, এই কবরের মধ্যে আমাকে 50,000 বছর, জোরে বলেন কত বছর? 50,000 বছর একা একা থাকতে হবে, যেই কবরে কোনো বাতি নাই, সাথী নাই। আমি যদি জাহান্নামেও যাই, জাহান্নামে আমার সঙ্গে কিছু জনগণ পাবো, জান্নাতে যদি চাই জান্নাতে অনেক মানুষ পাবো। আমি দুনিয়াতে বন্ধু বান্ধব পেয়েছি, আবার হাসরের ময়দানে বিচারের সময় অনেক আল্লাহর বান্দা বান্দিকে আমি পাবো। কিন্তু অন্ধকার কবরে যখন যাব, তখন আমার সঙ্গে কেউ থাকবে না। এই 50 বছর কেমনে থাকবো? এই জিকির আমার কলিজার মধ্যে যখন শুরু হয়ে যায়, তখন আমার অন্তরের মধ্যে কম্পন হয়, চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। আপনাকে এই চিন্তা হয় কোনোদিন? ভাই, চিন্তা হয়? এটা কার বাড়ি রে? হায় হায় রে, কি সুন্দর। দুই ফেরেশতা কয়, আল্লাহ কি লেখমো? এই যে পরের বাড়ি দেখে তারিফ করতেছে, কি লেখমো? আল্লাহ কয়, বাড়ি বানানোর যা পাপ হয় সব আর আমলনামাত লেখ। টেকা নাই দেখায় ই পারতেছে না। দুনিয়ার কোনো বাড়ি ঘর দেখে মুমিনেরা কোনোদিন আফসোস করবে না। মুমিনেরা সবসময় চিন্তা করবে অন্ধকার কবরকে সামনে নিয়ে। জোরে কোন কথা ঠিক? আল্লাহর বান্দা বান্দির একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুমিনদের 2 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত হবে, ওই তেলাওয়াতের কারণে আল্লাহ তাদের ঈমান বাড়ায়া দিবে। এই তেলাওয়াত মানে কোনো বক্তা কোরআন পড়া, এর নাম তেলাওয়াত না। এই তেলাওয়াত মানে কোরআন মোতাবেক যখন বাংলাদেশ চালু হবে, তখন আল্লাহ তাদের ঈমান বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে তেলাওয়াত আছে। চুরি করলে চোরের হাত কাটা দাও, জোরে কোন আছে না নাই? আমি সারা জীবন যদি পড়ি চুরি করলে চোরের হাত কাটা দাও, এই আয়াতটা যদি আমি তেলাওয়াত করি, আমি প্রতি অক্ষরে 10টা করে নেকি পাবো, কিন্তু আমার ঈমান বৃদ্ধি পাবে না। কিন্তু যখন চুরি করলে চোরের হাত কাটা, এ আইন বাংলাদেশে চালু হবে, তখন জুতা নিয়ে কোনোদিন মসজিদে আপনার ঢোকা লাগবে না। এমনকি সোনার টোপলাও পর্যন্ত মসজিদ দরজায় রাখবেন, একটা মানুষ ভুল করে আপনার টোপলায় হাত দিবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আজকে আমাদের ইমানের খবর কি? যদি আপনি মহাদেবপুর আপনার নিয়ামতপুর কেন্দ্রীয় মসজিদের জোহরের নামাজ পড়বার চান, আপনার পায়ে যদি 1200 টাকার জুতো থাকে, আপনি কি করবেন? জুতা দরজা থুবেন না ভিতরে নিয়ে যাবেন? এই কথা কন না কেন? ইমানের খবর কি? ইমানের খবর কি? জুতা কি বাইরে থাকবে না ভিতরে যাবে? তা আপনি যখন জুতা খুলে হাতত লিছেন, তখন মুয়াজ্জিন জিজ্ঞাসা করতেছে, কার ভয়ে ঢুকতেছেন? আল্লাহর ভয়ে। তো আল্লাহর ভয়ে ঢুকতেছেন আল্লাহর ঘরে, তো জুতা কেন? তখন বলতেছে, ভাই রে, চোরেরও ভয়। এখন আপনারা বলেন, মুখত মাস্ক দিয়ে মসজিদের মধ্যে ঢুকতেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। আপনি জানেন যে ঘরে আপনি ঢুকতেছেন, আপনার ঘর ভালো না আল্লাহর ঘর ভালো? তা আপনার ঘরে কি আপনি মুখত মাস্ক দিছেন? এই কথা কন না কেন, দিছেন? তাহলে আল্লাহর ঘরের মধ্যে আপনি মাস্ক দিয়ে ঢুকলেন, আপনি জানেন এই ঘর সম্পর্কে আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরের মালিকের তোমরা যদি গোলামি করতে পারো, তোমাদের সঙ্গে সঙ্গে দুইটা পুরস্কার দিবে। এক নম্বর পুরস্কার হলো তোমার রেজেকের কোনো পেরেশানি থাকবে না, তোমার ক্ষুধা লাগবে না, ক্ষুধার কোনো পেরেশানি করা লাগবে না। দুই নম্বর হলো যাবতীয় ভয় ভীতি থেকে আল্লাহ তোমাকে পুরাপুরি নিরাপত্তা দিবে। তুমি বাহিরে থাকলে তোমাকে করোনা ধরতে পারে, কিন্তু আল্লাহর ঘরে ঢুকলে তোমাকে করোনা ধরবে না। ওই করোনার ভয় থেকে আল্লাহ তোমাকে নিরাপত্তা দিবে। জোরে কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হবে, ক্ষমতার মালিককে আরো জোরে কোন। আমাদের বাংলাদেশে মাঝে মাঝে কেউ কেউ নিজেই ক্ষমতার মালিক হওয়ার চায়। এই কিছুদিন আগে আপনারা শুনছেন টাকলা মুরাদ, জোরে কোন কি মুরাদ? মানে মাথার চুল নেই, খালি মাথার চুল না, ওর এই পর্যন্ত চুলই নেই। ওই একদিন নিজস্ব ক্ষমতায় বলল যে ৭২-এর সংবিধানে ফিরে যাব, বিসমিল্লাহ তুলে দেব, রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না। এরা কোন জায়গাতে ওয়াজ করতেছে রে, এরা কিছুই কয় না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যে বিসমিল্লাহ থাকবে না, বিসমিল্লাহ তুলে দিবে, রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না। আল্লাহ কয় আমার ক্ষমতা, আমার ক্ষমতা তুলে দেওয়ার মালিককে, আর তুই তুলে দিব। ওই যে ছয়তলার বিল্ডিং, কয়তলা? ওপর তলার যা ১.৫ লাখ টাকার খাট আর ১২,০০০ টাকার কম্বল ৯টার সময় চোখে মুখে দিয়ে বলতেছে, আমার বাড়ি আমার ঘর, আমাকে নামাইকে চড়ছি ঠিকই আর নামবো না। ৫ বছর হোক আর ১০ বছর হোক, বসছি ঠিকই আর নামবো না। এই কথা কয়ে রাত ৯টার সময় কম্বল চোখে মুখে দিয়া ওর বাড়ি ওর ঘরক নামাইকে, কিন্তু রাত ৩টার সময় একটা ভূমিকম্পকারী। আপনার বলেন তো, ওই যে কইছে আমাকে নামাইকে, ভূমিকম্প যখন শুরু হচ্ছে ওই কি কম্বল মুখত দিয়েই থাকবি? ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লঙ্গি খুলে আছে, ওটা পরারও টাইম পায় না। একে ন্যাংটা হইয়া, ধরে কোন কি হইয়া, ন্যাংটা হইয়া নামছে। ফেরেশতা কয় আল্লাহ ৯টার সময় শালা হলো কি আর ৩টার সময় হলো কি? তো ইজ্জমান তাশা পড়েন, তো ইজ্জুমান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এমন ভাবে ক্ষমতা চলে গেল, কানাডায় যাবার চাইছে, মারছে লাথি, দুবাই চলে গেছে, দুবাই থেকে মারছে লাথি, বাংলাদেশে ফিরাইছে। বর্তমানে কোন জায়গায় আছে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। কয়েকদিন আগে শুনলাম তার বউ পর্যন্ত তার বিরুদ্ধে কেস করছে। ধরে খান কথা ঠিক কি না? ক্ষমতা দেখাবি, দেখা ক্ষমতার মালিককে? এই জন্য আল্লাহ বলতেছে, মুসলমানের মধ্যে কাউকে যখন আমি ক্ষমতা দিব, তার এক নম্বর কাজ হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আজকে যদি বাংলাদেশে নামাজটা কায়েম থাকতো, ওই ছেলেরা মেলার মধ্যে ঘুরতো না, রাস্তার মধ্যে ঘুরতো না। জোরে বলেন কথা ঠিক কি না? কারণ যখনই মানুষ নামাজ কায়েম করবে, নামাজের মধ্যে চলে আসবে। আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। সবচাইতে উত্তম তেলাওয়াত হলো যখন মানুষ নামাজ কায়েম করবে, এই নামাজের কারণে আল্লাহ তাআলা যাবতীয় খারাপি থেকে তারে বাঁচায়া দিবে। তাহলে আপনার ছেলেকে সারা জীবন যদি আপনি বলেন বাবা তুই ভালো হ, তুই ভালো হ, আপনি সারা জীবন বললেও ছেলে ভালো হবে না। কিন্তু 7 বছর থেকে নামাজের তালিম দিয়ে 10 বছর থেকে যদি মসজিদে নিয়ে যাওয়ার পারেন জোর করে, আপনার ছেলে নামাজের কারণে অটোমেটিক ভালো হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক? হ্যাঁ, আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান। মুমিনদের 2 নম্বর বৈশিষ্ট্য হলো এই কোরআনের আয়াত যখন তেলাওয়াত হবে, এই তেলাওয়াত মানেটা আমরা বুঝবো। তেলাওয়াত মানে কি? অনেকে মনে করে তেলাওয়াত মানে শুধু কোরআন পড়া। কোরআন পড়লেই যদি ঈমান বাড়তো তাহলে গিরিশচন্দ্র সেন রাম রাম কয়ে মরতো না। জোরে কন ঠিক কিনা? আপনার গিরিশচন্দ্র সেনের নাম শোনেননি? ওই কোরআন পড়িছে, কোরআনের বাংলা অর্থ পর্যন্ত লিখেছে, তারপরে মরার সময় কি কয়ে মরছে? আরে কথা কয় না। গিরিশচন্দ্র সেনকে জানাজা হচ্ছে, ওরে কি কবর দিছে? তার মানে বোঝা গেল ওই রাম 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 কয়ে মরছে। তাহলে কোরআন পড়লো, কোরআনের বাংলা অনুবাদ করলো, কোরআন তেলাওয়াত মানে যদি পড়া হতো তো গিরিশচন্দ্র আল্লাহ আল্লাহ কয়ে মরতো, রাম রাম কয়ে মরতো না। এখানে বোঝা গেল কোরআন পড়লে কোরআন বুঝলে হবে না, তেলাওয়াত মানে কোরআন মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? আমার মায়েরা যারা বসে আছেন, ও মায়েরা, আপনাদের জন্য কোরআন তেলাওয়াত হলো অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আপনারা বলেন তো, আমাদের ফাঁকে ফাঁকে আমাদের মায়েদের কিছু ওয়াজ করার দরকার আছে না নাই? গভীর রাত্রে খাদিজাতুল কুবরা নবীর এই ডান হাত ধরে কাঁদতেছেন। আল্লাহ রাসূল বলে, খাদিজা কান্দো কেন? বলে, কান্দার কারণ হলো 63 বছর বয়স হয়েছে আমার। কয় বছর? 63 বছর বয়স হয়ে গেছে, যে কোনো সময় মারা যাব। ওগো আল্লাহর নবী, আমি মরে যাব, মরার আগে কি আমার খুশির কোনো খবর নাই? আল্লাহ রাসূল বলে, খাদিজা, এই দুনিয়াতে 10 জন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। ও খাদিজা, আজকে তুমি গভীর রাত্রে শুনে নাও, আল্লাহ 10 জন নারীকেও জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
খাদিজা বললেন, রাসূলুল্লাহ, 10 জন পুরুষের মধ্যে 1 নম্বর আবু বকর, 2 নম্বর ওমর, 3 নম্বর ওসমান, 4 নম্বর আলী। তাহলে 10 জন মেয়েকে যে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিল, এই মেয়েদের কি সংখ্যা আপনি জানেন না? আল্লাহ রাসূল বললেন, পুরুষের মধ্যে 1 নম্বর হলো আবু বকর, আর নারীদের মধ্যে 1 নম্বর হলো খাদিজাতুল কুবরা। যেই কইছে নারীদের মধ্যে 1 নম্বর খাদিজাতুল কুবরা, সঙ্গে সঙ্গে খাদিজা দাঁড়ায় মুসকি মুসকি হাসতেছে। রাসূল বলে, খাদিজা, এই গভীর রাত্রে আনন্দ কিসের? বলে, নবী গো, আল্লাহ আমাকে 1 নম্বর জান্নাতি দিয়েছে, এই জন্যে আমার অন্তরে আনন্দ লাগতেছে। রাসূল কিন্তু নিজের বিবির সঙ্গে আনন্দ করতে ভালোবাসতেন। সুবহানাল্লাহ খান। আল্লাহ নবী যখন বউ কাছে পাইতেন তখন নবী থাকতেন না। আমরা অনেক সময় হুজুর হয়ে বউয়ের কাছে যাই, এই জুতা খুলে দে, মানে ওয়াজ করে যায়, জুতো খোল, মানে আমার জুতো আমি খুলে পারতেছি না, বউক দিয়ে খুলে নিচ্ছি, মোজা খোল, বউ মোজা খোলার পরে তেল দে, বউ কয় আল্লাহ রে, কিন্তু ওদের স্বামী মেরা তো আমার পায়ের তলে তোর জান্নাত, পাও ভালো করবো জান্নাত পাবো। আসলে একদিন পর্যন্ত যে কথাগুলো আমরা শুনছি, স্বামীর পায়ের তলে বউয়ের বেহেশত, এটা ভুয়া কথা। এটা আসলে মৌলবীরা বেনা বেনা করছে বউ সাইজ করার জন্য। ওই ফাটা পায়ের তলে কোনদিন জান্নাত হয়? জান্নাত হলো মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। জোরে বলেন সহি কথা। কার পায়ের তলে? মায়ের। বাপের পায়ের তলে না, মায়ের। বাপ হলো মরদ মানুষ, মরদ মানুষের পায়ের তলে কোনো জান্নাত নেই। জান্নাত হলো মেয়ে মানুষ, আর সে মেয়ে যদি আমাকে মা হয়। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহ রাসূল খাদিজাকে রহস্য করে বললেন, আপনি তো 1 নম্বর জান্নাতি মাশাআল্লাহ, কিন্তু 2 নম্বর কে হলে ভালো হয়? খাদিজাতুল কুবরা বললেন, রাসূলুল্লাহ, 2 নম্বর জান্নাতি আমার কলিজার টুকরা ফাতেমা হলে ভালো হয়। আল্লাহ যেন ফাতেমাকে 2 নম্বর জান্নাতি ঘোষণা করে। আল্লাহ রাসূল রহস্য করে বললেন, আল্লাহ আপনার পেট থেকে 4টা মেয়ে দিছে। জোরে কোন কয়টা? একটা হলো রোকেয়া, একটা হলো জয়নাব, একটা হলো কুলসুমা, আর একটা হলো ফাতেমা। আপনি জয়নাব, কুলসুমা, রোকেয়ার কথা বাদ দিয়ে আপনি ফাতেমার কথা বললেন কেন? খাদিজা বলে, নবী গো, আপনি হলেন বাবা আর আমি হলাম মা। কোন সন্তান কেমন এটা আপনি বাবা বলতে পারবেন না, আমি মা বলতে পারবো। সুবহানাল্লাহ কন না কেন? ওই যে ছেলেরা ঘোরাঘুরি করতেছে রাস্তাঘাটে, ওই ছেলেরা কেমন এটা বাবা বলতে পারবে না, এটা মা বলতে পারবে। জোরে কোন কে বলতে পারবে? আমার এলাকার এক ছেলে কয়, হুজুর 11 মাস আমার খিদে নেই। কয় মাস? কিন্তু রমজানের চাঁদ উঠলে আমার খিদে বেড়া যায়। হুজুর এই ব্যায়াম কেন হয়েছে? আমি বললাম, আমি পারবো না, তোর মায়ের কাছে যা।
তো এখন মায়ের কাছে গিয়ে বলতেছে, মা 11 মাস আমার খিদা কম, রোজার মাসে খিদে বেশি খেন। তখন মা বলতেছে, তোর দাদি এই শয়তানি করছে, তুই যখন পেটতে ছিলি ওই বছর রোজার মাসে আমাকে রোজা থাকতে দেয়নি, তাই তোরই জন্য যে তুই পেটের মধ্যে নাকি শুকা যাবি, এই জন্য রমজান মাসে আমার খিলেছে খালি তোক তাজা থাকার জন্য, হামুও খাসি তুইও খাসি। রোজার মাসে তার পেটের মধ্যে খাওয়ার অভ্যাস আছে, তাই বেড়ায় এসে ভালো থাকে। এই জন্য একজন নেপোলিয়ন বলেছে, খ্রিস্টান তোমরা যদি ভালো একটা সন্তান চাও, ভালো একটা মায়ের দরকার। এখানে অনেক মায়ের সন্তান আছে, ধরে কোন ঠিক কিনা? সবাইকে এক দেখেন, আমি কিন্তু বসেছি, যতক্ষণ ওয়াজ করবো আমি উঠবো না, আমিও এক মায়ের সন্তান, আর আপনারাও অনেক মায়ের সন্তান, কিছুক্ষণ পর পর উঠতেছেন আবার বসতেছেন। কারণ কি কন্ত, আপনি যখন মায়ের পেটে ছিলেন তখন আপনার মাও আপনাকে ধৈর্য ধারণ করেনি, কথায় কথায় ছেলের বাপের সাথে গন্ডগোল করছে, কেন এই লাভ দেওয়া, কেন করে লাভ দেওয়া উঠছে, তখন আপনি পেটের মধ্যে ছিলেন, ওই থাকি তো আপনি উঠছেন।